নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধিশ্বর সর্দার আবার চলে এলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শেয়ার করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে কি আপনারা প্রত্যেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভালো করে মন দিয়ে শুনবেন, তাহলে আপনার কাছে বিষয়টা কিন্তু আজকে ক্লিয়ার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি আগের ভিডিওতে বলেছিলাম হাইমিন সম্পর্কে। হাইমিনের মধ্যে যে হাই এফেক্টেড মিনারেল রয়েছে, সেই মিনারেলসটা মাছের জন্য করে কি কাজ করে সেটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেখানে বলেছিলাম আমি এই হাইমিন সম্পর্কে দ্বিতীয় ভিডিওতে আপনাদের কাছে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দেবো, এটা আমি বলেছিলাম। তো তার জন্য করে আজকের আমি আবার চলে এসেছি আপনাদের কাছে হাইমিন হাইমিন সম্পর্কে সমস্ত যাবতীয় তথ্য নিয়ে আজকে কিন্তু চলে এসেছি। তো চলুন আজকের হাইমিনটা প্রথমে শুরুতে একবার দেখে নিই। হাইমিনটা আমার পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইমিন, একদম হাই এফেক্টেড মিনারেল, সাথে গ্রোথ এবং ওয়েট গেন। তো এটা কিভাবে সম্ভব হয় কিংবা কিভাবে এটা হচ্ছে, কিংবা উদাহরণস্বরূপ আমি যদি বলতে পারি, কোনো একজন ডক্টর সে কিন্তু কোনো মেডিসিন নেওয়ার সময় কিন্তু খেয়ে দেখে না যে সেই মেডিসিনটা কতটা ভালো কিংবা খারাপ। সেই মেডিসিনের মধ্যে যে উপাদানগুলো থাকে, যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, সেগুলো দেখে এবং ম্যানুফ্যাকচারিং দেখে কিন্তু তিনি নির্ণয় করেন প্রোডাক্টটা কতটা ভালো হতে পারে, সে কিন্তু কোনোদিন খেয়ে দেখে না। ঠিক তেমনি আজকের আপনাদেরকে আমি বলবো যে হাইমিনটা এত ভালো রেজাল্ট দিতে পারে কেন, তার মধ্যে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমরা যদি তার উপাদানগুলো একটু দেখি, সেখান দিয়ে আমরা আরামসে বুঝতে পারবো যে হাইমিন কেন এত উপকার দেয়, কেন এত রেজাল্ট ওরিয়েন্টেড। চলুন আজকের আমরা দেখে নিই এই হাইমিনের যে উপাদানগুলো রয়েছে সেই উপাদান সম্পর্কে আপনাদের কাছে যদি সঠিক তথ্য থাকে তাহলে আপনারা অবশ্যই করে বুঝতে পারবেন যে হাইমিনটা আসলে কি। তো হাইমিনের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোর মধ্যে প্রথম যেটা রয়েছে কি রয়েছে, তার মধ্যে রয়েছে M G S O four, M G S O four যেটাকে বলছি ম্যাগনেসিয়াম সালফেট। এটা কিন্তু একটা রাসায়নিক, বাট আজকের সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের হাত ধরে আপনি যে হাইমিনটা পাবেন তার মধ্যে যে M E S O M G S O four যেটা রয়েছে, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, সেটা কিন্তু অর্গানিকভাবে কিন্তু তৈরি এবং প্রতিটা উপাদান কিন্তু অর্গানিক প্রসেসে আপনাদের সামনে কিন্তু রাখা হয়েছে ফ্রেন্ডস। তাহলে এটি রাসায়নিক হলেও আমাদের কাছে কিন্তু অর্গানিকভাবে তৈরি এবং সাথে সাথে এর ব্যবহারের ক্ষেত্রে কি উপকার পাওয়া যায় এই ম্যাগনেসিয়াম সালফেট, এর জন্য করে আমরা কি কি জায়গায় ব্যবহার করতে পারি, যেমন কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারি, মাছের জন্য ব্যবহার করতে পারি, আমরা মেডিসিন মেডিসিনের জায়গায় আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও কিন্তু শিল্পায়নে কিন্তু আমরা এই ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা ব্যবহার করে থাকি। তো আজকে দেখব মাছের জন্য করে কি উপকার দেয় এই ম্যাগনেসিয়াম সালফেট। যেমন ধরুন জলের পিএইচ ও খনিজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, জলের খনিজ এবং পিএইচকে এ দুটোর ভারসাম্য বজায় রাখতে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট অতি গুরুত্বপূর্ণ। সাথে সাথে কি আছে, মাছের হাড়, স্কেল, এনজাইম ক্রিয়ায় প্রয়োজনীয় উপাদান। মাছের হাড়, স্কেল, এনজাইম এই সমস্ত যে ক্রিয়াগুলো রয়েছে সেগুলোর যে প্রক্রিয়া, সেগুলোর একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান হচ্ছে কি ম্যাগনেসিয়াম সালফেট। এবং অতিরিক্ত কাদা বা গ্যাস নিয়ন্ত্রণে কিন্তু এটা সাহায্য করে ফ্রেন্ডস। তাহলে ম্যাগনেসিয়াম সালফেট মাছের জন্য করে এই এই উপকারগুলো করে। তার মধ্যে আমি দুটো ছোট করে বলি, যেমন স্কেল এবং এনজাইম। এনজাইমটা হলো কি গ্যাস রিলেটেড সমস্যা, লিভার রিলেটেড সমস্যার দিক দিয়ে কিন্তু দারুণ উপকার করে। এবং যেটা স্কেল, স্কেলটা কি আমরা আঁশ বলতে পারি। মাছের গায়ে দেখবেন অসংখ্য স্তরে স্তরে আঁশগুলো থাকে এবং তার যে পাতলা একটা যে স্কিনের পাতলা আস্তরণ থাকে সেটাকে আমরা এক কথায় কি বলছি, স্কেল। ওকে, বোঝাতে পারলাম? নাও ফ্রেন্ডস, এটা কিন্তু মাছের জন্য ম্যাগনেসিয়াম সালফেট আমাদের এই উপকার দেয়। সাথে সাথে দ্বিতীয় যে উপাদানটা রয়েছে সেটা কি রয়েছে, C A S O four, মানে কি calcium sulphate. C A S O four মানে ক্যালসিয়াম সালফেট। এই ক্যালসিয়াম সালফেট এটি একটা কিন্তু আয়ন। এই আয়নটা মাছের জন্য করে কি উপকার দেয়, জলে খনিজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করছে এবং মাছের হাড়, দাঁত, স্কেল গঠনে সাহায্য করে। জলে যে খনিজের পরিমাণ সেটা বজায় রাখতে সাহায্য করছে। এছাড়াও মাছের হাড়, মাছের দাঁত, মানে মাছের বিভিন্ন বিষয় এগুলো নিয়ন্ত্রণ রাখতে কিন্তু সাহায্য করে। যেমন স্কেল গঠনে মানে বললাম মাছের আঁশ, তো এইগুলো গঠনে কিন্তু সাহায্য করে। এছাড়াও কি করছে, পিএইচ নিয়ন্ত্রণে সাহায্য করে, যাতে করে খুব বেশি অ্যাসিড বা ক্ষার সেই জলের মধ্যে না থাকে। পিএইচটাও কিন্তু ব্যালেন্স রাখতে সাহায্য করে, যে কারণের জন্য সেই জলে খুব বেশি ক্ষার কিংবা খুব বেশি অ্যাসিড যাতে না হয় সেই দিকটা কিন্তু লক্ষ্য নজর রাখে কি, কে রাখে, সিএএসও ফোর মানে ক্যালসিয়াম সালফেট, যেটা কিন্তু হাইমিনের মধ্যে রয়েছে। তো আজকে দেখাচ্ছি টোটাল হাইমিনের মধ্যে কোন কোন উপাদানগুলো রয়েছে, সেই উপাদান সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করছি। তো তার মধ্যে দুটো বলেছি, তৃতীয় কি আছে, F E S O four. F E S O four মানে ফেরাস সালফেট, যেটাকে আমরা বলতে পারি আয়রন সালফেট কিংবা অথবা লোহা সালফেট আমরা বলতে পারি। তো এটা মাছের জন্য করে কি করে, প্রাণী বা মাছের রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে। হিমোগ্লোবিনের দিকটা এটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা কিন্তু আমাদের মানুষের শরীরে হিমোগ্লোবিন যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতি হতে পারে, মানুষটা কিন্তু মারা যেতে পারে, তার রক্তশূন্যতা হতে পারে। ঠিক তেমনি মাছেরও রক্তশূন্যতা যাতে না হয়, হিমোগ্লোবিনের দিকটা কিন্তু এই ফেরাস সালফেট কিন্তু আমাদের দারুণভাবে কাজ করে মাছের জন্য করে। সাথে সাথে কি করে, অ্যানিমিয়া প্রতিরোধ করে। অ্যানিমিয়াটা কি? অ্যানিমিয়াটা একটা রক্তের রোগ, রক্তজনিত একটা রোগ, সেই সেটাকে বলছি অ্যানিমিয়া। তো অ্যানিমিয়া প্রতিরোধ করতে কিন্তু ফেরাস সালফেট কিন্তু দারুণ উপকার করে ফ্রেন্ডস। নাও লাস্ট সিএএসও ফোর, যেটা হচ্ছে কপার সালফেট বলছে। কপার সালফেটটা কি? এটা হচ্ছে তামা সালফেট। এটা একটা তামা সালফেট যেটা পুকুরের শৈবাল ও ব্যাকটেরিয়া জীবাণু দমনে কিন্তু সাহায্য করে। ক্ষতিকারক শৈবাল, ক্ষতিকারক ব্যাকটেরিয়া এগুলো দমন করতে কিন্তু এই আমাদের উপাদানটা দরকার। সিএএসও ফোর যেমন কপার সালফেট, এটা কিন্তু আমাদের দরকার। তাহলে ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ক্ষতিকারক জীবাণু কিন্তু দমন করতে আমাদের এটা অবশ্যই করে দরকার। এবং এটা কিন্তু খুব সামান্য পরিমাণে ব্যবহারে কিন্তু অনেক বেশি রেজাল্ট দেয়। ও অনেক কম মাত্রায় কিন্তু এটা ব্যবহার করতে হয়, খুব সাবধানতার সাথে। এটা বেশি হলে কিন্তু অনেক ক্ষতিও হতে পারে। সেই রকম মেজারমেন্টের সঙ্গে কিন্তু আমাদের হাইমিনের মধ্যে কিন্তু এটা দেওয়া রয়েছে, তামা সালফেটটা দেওয়া রয়েছে। নাও আরও যেটা যেগুলো রয়েছে সেগুলো কি? ক্লোরিন এবং ক্লোরাইড। ক্লোরিন এবং ক্লোরাইড এই উপাদানটাও কিন্তু রয়েছে। ক্লোরিনটা কি? ক্লোরিনটা হচ্ছে মৌল এবং ক্লোরাইডটা হচ্ছে আয়ন। দুটোর মধ্যে কি হয়, এই মৌলটাকে কিন্তু ভেঙে আবার আয়নে পরিণত হয়, মানে ক্লোরিন থেকে ক্লোরাইডে কিন্তু পরিণত হয়। এটা হওয়ার জন্য করে কি হয়, বিষক্রিয়া থেকে মাছকে রক্ষা করে। জলের মধ্যে মাটিতে অনেক রকম বিষক্রিয়া সৃষ্টি হতে পারে, সেই বিষক্রিয়া থেকে যাতে মাছের কোনো রকম ক্ষতি না হয় সেই দিকটাও কিন্তু নজর রাখে খুব ভালো করে এই ক্লোরিন এবং ক্লোরাইড। এবং আরও একটা উপাদান রয়েছে, সেটা হচ্ছে সিলিনিয়াম, যেটা একটা খনিজ উপাদান। এটাও কিন্তু মাছের জন্য করে অনেক উপকারী, তো এটাও কিন্তু অবশ্যই করে দরকার। এই সমস্ত উপাদান থাকার জন্য করে মাছ যে বেনিফিটগুলো পায় সেগুলো কি কি, সেগুলো একটু ছোট করে আলোচনা করব। তার আগে একটু বলে নিই, টোটাল আমরা কিন্তু এই উপাদানগুলো দিয়ে হাইমিনের মধ্যে টোটাল এই উপাদানগুলো দিয়ে কিন্তু এই হাইমিনটা তৈরি, যে কারণে এত হাই এফেক্ট দিতে পারে। হাই এফেক্টেড মিনারেলের মধ্যে রয়েছে, গ্রোথ বুস্টার এবং কিন্তু ওয়েট গেন করতে দারুণভাবে কিন্তু সাহায্য করে হাইমিন। তো ফ্রেন্ডস, বন্ধুদের উদ্দেশ্যে একটা এস এম এস দিয়ে রাখি, এখন ডিসকাউন্টে চলছে, আপনারা অবশ্যই করে অর্ডার করতে পারেন। তো না চলুন আজকের আমরা দেখে নিই এই হাইমিন ব্যবহার করার পরে আমরা মাছের জন্য কি কি উপকার পাই হাইমিন ব্যবহার করার পরে। এক নম্বর পয়েন্ট, মাছের ওজন বাড়াতে, দ্রুত ওজন বাড়াতে কিন্তু সাহায্য করে, দারুণভাবে সাহায্য করে, মাছের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। দ্বিতীয় পয়েন্ট, হাড়, মাসল ও টিস্যু এগুলো গঠনের জন্য করে অতি প্রয়োজনীয় একটা উপাদান, একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে হাইমিন। এই হাইমিন ব্যবহার করলে এই উপকারগুলো কিন্তু অবশ্যই করে পাবেন। এবং তৃতীয় যেটা হচ্ছে কি, রোগ প্রতিরোধ করার ক্ষমতা।
তৃতীয়টা কি বলছি, রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। মাছের রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা কিন্তু যদি না থাকে তাহলে মাছ কিন্তু অটোমেটিক্যালি রোগে আক্রান্ত হবে। সেই রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয়। আমি এটা একবারও বলছি না রোগটাকে সারিয়ে দেয়, রোগটা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয়। চার নম্বর পয়েন্ট, খাদ্য গ্রহণ এবং হজম এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। খাদ্য গ্রহণের ক্ষমতা অনেকটা বেড়ে যায় এবং হজম যে শক্তি সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। এবং সাথে সাথে আরও একটা পয়েন্ট রয়েছে, সেটা কি, জল এবং শরীরে মাছের যে জলটাতে আছে সেই জল এবং মাছের শরীরে ইলেকট্রোলাইট যে বিষয়টা রয়েছে সেটাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু দেখভাল করে এই হাইমিন, যেটা অতি প্রয়োজনীয়, যেটাকে আমরা এনার্জি বলতে পারি। তো ফ্রেন্ডস, আজকের হাইমিন সম্পর্কে আপনাদের সামনে এইটুকু তুলে ধরলাম এবং যথেষ্ট জানকারি আপনাদের সামনে দিলাম। অবশ্যই করে আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং প্রতিটা চাষি বন্ধুর কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন, যাতে করে যে সমস্ত চাষি ভাইরা সমস্যায় সম ভুগছেন তারা যেন অবশ্যই করে উপকার পায়। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইকটা অবশ্যই করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।